বাঁদর, মা রে মা, আজ না আমার বুকের ভেতর থেকে একটি বিশাল পিঠা খাওয়ার আগুন জ্বলে উঠেছে। বনের পাতা ঝরার শব্দই আজ মনে হচ্ছে গরম ভাপা পিঠার ডাক। সকাল থেকে ডালপালায় দোল খেয়ে খেয়ে শুধু এইটাই ভাবছি, পিঠা, পিঠা, পিঠা। তুমি না দিলে কে দেবে মা? তুমি যে পুরো জঙ্গলে সেরা রাঁধুনি, তোমার হাতে বানানো পিঠার ভাতেই তো আমি বড় হয়েছি। আজ আমাকে সাতখানা গোল গোল, লাল লাল, চ্যাপ্টা চ্যাপ্টা বনপিঠা বানিয়ে দাও না মা। আমি আজ একেবারে জঙ্গলের মাঝখানে বসে নাচতে নাচতে খাব। পাতা কাঁপবে, ডাল কাঁপবে, আর পুরো জঙ্গল শুনবে। একটা খাব, দুটো খাব, সাত বেটাকেই চিবিয়ে খাব। মা, ধুর বাবা, খালি খাওয়ার গান গাইবি তো খাবি কখন? তুই যে সারাদিন দুলে বেড়াস, নাচিস, লাফাস, খাবারটা মুখে দেবে কখন? আচ্ছা আচ্ছা, এই নে, সাতটা গরম পিঠা বানিয়ে দিলাম। কিন্তু বাইরে গিয়ে এমনভাবে নাচিস না যেন পুরো জঙ্গল ভেবে বসে তুই তাদেরই চিবিয়ে খেয়ে ফেলবি।
বাঁদর, ওহো, আমার সাত পিঠা, আমার নাচ, আজ পুরো জঙ্গল মাতাবো। সবাই ভেবে বসবে বনের রাজা এসেছে। আর আমার এই গান, একটা খাব, দুটো খাব, সাত বেটাকেই চিবিয়ে খাব। যদি জঙ্গলের কেউ হিংসে করে, ও বাব্বাহ, সে তো নিজেই ভয়ে কাঁপবে। পরীরা, এটা কি শুনছি? সাত বেটাকে চিবিয়ে খাবে? আমরা তো সাত ভাইবোন পড়ি। এই বাঁদরটা কোথা থেকে এলো? চ্যাপ্টা মুখ, বড় দাঁত চার। সে যদি আমাদের পাতার মতো চিবিয়ে খায়, ওরে বাঁচাও, আমরা কি করব এখন? হায় হায়, আমাদের বাঁচাও। পরীরা, দোহাই বাঁদরমশাই, আমাদের চিবিয়ে খাবেন না। আমরা টুকটুক করে পাতার গায়ে থাকি, আপনাকে কষ্ট দিইনি। আপনি যদি আমাদের না খান, আমরা আপনাকে একটা জাদুর পান পাতা দেব, যে পান পাতা শুধু চিন্তার ভিতরেই খাবার তৈরি করে দেয়। বাঁদর, বটে, তাই নাকি? আচ্ছা, আমি যদি বলি পায়েস চাই, তবে কি পায়েস আসবে? পরীরা, একবার চেষ্টা করে দেখুন, কিন্তু খেয়ে আমাদের ছেড়ে দেবেন। বাঁদর, পায়েস চাই। পাতা থেকে ভাপ ওঠে। ওরে বাবা, এমন পায়েস তো জঙ্গলের রাজাও খায়নি। তুমি পরীরা আমাকে বাঁচালে।
শিয়াল, ওই বাঁদর ভাই, তুই তো আজ বেশ সাজুগুজু, হাতে কি চকচকে জিনিস, জ্যোৎস্নার মত আলো। হুম, এর ভিতরে কি আছে? কি বললি? যে কোনো খাবার বের হয়। আমি কি খাবার নিতে পারি? ওরে ভাই, আমি তো ক্ষুধায় আধমরা। রাবড়ি থেকে সন্দেশ, মালপোয়া থেকে জিলিপি সবই খেতে চাই। বাঁদর, আয় আয়, দেখিয়ে দিচ্ছি, বল যা চাই। শিয়াল, তাহলে আন। রাবড়ি, সন্দেশ, রসগোল্লা, সরভাজা, ক্ষীরমোহন, আমৃতি, চমচম সব। বাঁদর পাতা থেকে সব বের করে দেয়। শিয়াল মনে ভাবে, এই জিনিসটা আজই চুরি করতে হবে। বাঁদর বোকা, একটু ঘুম পেলেই সব আমার। তারপর শিয়াল তাকে পাখা দিয়ে হাওয়া করে, মুখ মুছিয়ে, বিছানা করে ঘুম পাড়িয়ে আসল পাতা চুরি করে নকল পাতা রেখে দেয়। বাঁদর পরদিন, ওরে গাছপরীরা, ভারী বিপদ, পাতাটা আ আগের মতো কাজ করে না। পরীরা, কি বলছেন? ওটা তো আপনার বন্ধু চুরি করেছে। আমরা এবার আপনাকে একটি হরিণ ছানা দিচ্ছি। এই হরিণের গায়ে সুড়সুড়ি দিলে হাসতে থাকে, আর মুখ দিয়ে ঝরঝর করে মোহর বেরোয়। বাঁদর সুড়সুড়ি দেয়, হরিণ হাসতে থাকে, মোহর ঝরে। বাঁদর, এই জিনিস আমি শিয়ালকে দেখাবই না। কিন্তু শিয়াল আবার তাকে অনেক যত্ন করে ঘুম পাড়িয়ে হরিণও চুরি করে ভুল হরিণ রেখে দেয়। বাঁদর বাড়ি গিয়ে যখন সুড়সুড়ি দেয়, তখন হরিণ গুঁতো মেরে তাকে জঙ্গলে ছিটকে ফেলে দেয়। বাঁদর রাগে চেঁচায়, গাছপরীরা, তোমরা আমাকে ঠকালা। ছাগল মানে হরিণ আমার নাক ফাটিয়ে দিয়েছে। পরীরা, ওটা আমাদের হরিণ নয়, তোমার বন্ধু চোর। এই নাও জাদুর লাঠি। শুধু বলবে লাঠি লাগতো, আর লাঠি তারে পুরো জঙ্গলে ঘুরিয়ে পিটাবে। বাঁদর শিয়ালের কাছে যায়। বাঁদর, বন্ধু, একটা মজা দেখবি? শিয়াল, হ্যাঁ হ্যাঁ, দেখাই তো। বাঁদর, লাঠি লাগতো। অমনি লাঠি শিয়ালকে ডমাডম পিটুনি। শিয়াল কাঁদতে কাঁদতে সব ফেরত দেয়, হরিণছানা, পানপাতা। এক বিদেশি সিংহরাজ হাজার বন্য সৈন্য নিয়ে জঙ্গল আক্রমণ করে। বাঁদর, রাজামশাই ভয় পেয়েন না, আমি আছি। তিনি লাঠি নিয়ে যুদ্ধে দাঁড়ান। সিংহরাজ এগিয়ে আসে, হাতি, ঘোড়া, বাঘ সব মিলিয়ে ভয়ঙ্কর বাহিনী। বাঁদর ধীরে বলে, এখন ঠিক সময়। লাঠি লাগতো।
লাঠি এক মুহূর্তে হাজার হয়ে সব সৈন্যের মাথায় পড়ে, পিটুনি এমন যে সিংহরাজ ভীত হয়ে চিৎকার করে, আর না বাবা, যত লুটেছি সব ফেরত দিচ্ছি, আমার রাজ্য দেব, শুধু লাঠিকে থামাও। রাজা বাঁদরকে অর্ধেক রাজ্য দেন, সিংহরাজের মেয়ের সঙ্গেও তার বিয়ে হয়। আর সেই বিয়েতে বনের সব প্রাণী খেয়ে যেতে যেতে আজও শেষ করতে পারেনি।